ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষণ গণনায় এখন জনপদ থেকে জনপদে কেবলই নির্বাচনের আলোচনা। দীর্ঘদিন পর ভোটাধিকার ফিরে পাওয়ায় হবিগঞ্জের ভোটারদের মাঝে সেই আলোচনায় যুক্ত হয়েছে বাড়তি উৎসাহ ও আগ্রহ। প্রার্থীদের উন্নয়ন প্রতিশ্রুতির পাশাপাশি ভোটাররা চাইছেন পরিকল্পিত উন্নয়নের পরিকল্পনা। ভোট নিয়ে ভোটারদের ভাবনা জানাতে এখন হবিগঞ্জের মাধবপুরে আছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার। আমরা এখন সরাসরি চলে যাব সেখানে। আলাউদ্দিন, হবিগঞ্জের মাধবপুরে নির্বাচনী প্রচার প্রচারণা কেমন দেখছেন আমাদের জানান।
হ্যাঁ নীলুফার, আপনি আসলে যেমনটি জানাচ্ছিলেন এবং আমরাও জনপদ থেকে জনপদে গিয়ে আসলে ঠিক সেরকম ভাবেই এখন যে নির্বাচনী ডামাডোল একেবারে শেষ পর্যায়ের প্রচার প্রচারণার খুব কাছাকাছি, কারণ বারো তারিখে এসে কাঙ্ক্ষিত নির্বাচন। এবং আমি এখন যেখানে আছি নীলুফার, সেটি হলো যে মাধবপুরের হবিগঞ্জের যে চা বাগান, ঠিক সেখানে আছে। আমরা আসলে তুলে ধরছিলাম যে মানুষগুলো ভোটের সময় আসলে কেমন, আসলে কি চায়, সেই জিনিসগুলো আসলে আমরা তুলে ধরছিলাম। সেজন্যই আসলে আমরা হবিগঞ্জের মাধবপুরে এসে এখানে আসলে চা শ্রমিকরা আসলে কি চান, তাদের প্রত্যাশাগুলো কি, আসলে ভোট আসলে তাদের কাছে আসলে কেমন লাগে, মতামতগুলো তুলে ধরার জন্যই আসলে আমরা এখানে এসেছি নীলুফার। সেজন্য এই যে দেখছেন বিস্তৃত চা চা বাগান এবং এখানে অনেক শ্রমিক কাজ করে, তাদের কাছে আসলেও ভোটের সময় আসলে ভোট তারা দেন, ভোটার প্রার্থীরা তাদের কাছে আসেন এবং আসলে তারা আসলে কতটুকু পেলেন আসলে চুয়ান্ন বছরে, সেই হিসাব নিকাশগুলোই আসলে তাদের মুখ থেকে জানার জন্য আমরা এখানে এসেছি নীলুফার। এবং তাদের মুখ থেকে আমরা তুলে জানার চেষ্টা করবো যে আসলে ভোটের পর আসলে যখন তাদের কাছে ভোট আসে, প্রার্থীরা অবশ্যই তাদের কাছে আসে, আসলে আপনারা এখানে যখন প্রার্থীরা আসে আপনাদের আসলে চাওয়া পাওয়াগুলো কি একটু বলেন।
আমাদের হচ্ছে গিয়ে স্যার দেখেন, এটা হচ্ছে নয়াপাড়া চা বাগান। এখানে ভোট আসলে পরে অনেক প্রার্থীরা ভোট চাই, ভোট চাওয়ার পরে আমাদের দুঃখ কষ্ট কথাগুলো নেই, নেওয়ার পরে আর আমাদের কোনো সাড়া দেয় না। এই যে একশো সাতাশি টাকা আমরা সারাদিনে পাই, এই টাকা দিয়ে আমার কোনো কিছু হয় না, এবং কি আমরা নিজেরা তো খাইতে পারি না, আমরা বাচ্চা কাচ্চারও লেখাপড়াও করাইতে পারতেছি না। তো এখন বিষয় হলো যে দেশের সরকার আসবে, নির্বাচিত হবে, যাতে আমাদের দিকে একটু চাই। নিম্নস্তরে আমাদের পাঁচশো টাকা যদি মজুরি হয় তাহলে আমরা মোটামুটি আমরা চলতে পারবো।
নীলুফার, আরো কিছু মানুষের কথা আমি একটু দেখে শোনাই, যারা এখানে আসলে মূল শ্রমিক, যারা এখানে চা বাগানে কাজ করেন সেই সকাল থেকে সন্ধ্যা অবধি, তাদের একটু মতামতগুলো শোনাই। আসলে আপনারা কত করে মজুরি পান?
কত? একশো সাতাশি টাকা।
সাতাশি। আসলে নির্বাচনের পরে কি চান আসলে আপনারা? নির্বাচনে ভোট দেন?
ভোট দেই, ভোটের পরে তো আর কিছু ধরা নাই, ধরা নাই না।
ভোট দেন না? কেউ আসে না? ভোট ভোট দেন আপা আপনারা? দিদি ভোট দেন?
জি ভোট দেয় জি।
কেউ আসে এরপর আপনাদের কাছে?
না, আসে না। ভোট নিয়ে গেলে আর আমাদেরকে আর কেউ চোখে দেখে না।
তাই আপনাদের জীবনযাপনটা কিরকম একটু বলেন তো, কিরকম ভাবে?
তাই।
বহুত কষ্টে, অনেক কষ্টে আমরা জীবন যাপন করি। একবেলা ভাত খাইলে দুবেলা রুটি খায়। আর
দেখি আরো কিছু শুনে দেখি, এখানে একটু সামনে বলেন, বলেন
বৃষ্টির দিনে ভিজি, শীতের দিনে ঠান্ডাত মরি।
কয় ঘন্টা কাজ করেন আপনারা?
আমরা সকাল আটটাতে সন্ধ্যা চারটাত যাই।
আচ্ছা, নির্বাচনের পর কি চান আপনারা?
নির্বাচনের পরে তো কোনো প্রার্থী আয় না, আমরা কি বলবো, শান্তি চাই।
কি চান আপনারা?
শান্তি চাই, শান্তি চাই। আমাদের বাচ্চা কাচ্চা সব যেমনি শান্তি থাকে।
নিয়ে যাতে আমরা বাঁচতে পারি, আমরা এটাই চাই। আমরা নির্বাচন পরে আমরা যাতে শান্তি মতন বাঁচতে পারি, দুটা ডাল ভাত খেয়ে আমরা শান্তি মতন থাকতে পারি, আমরা এটাই চাই। আমরা বাচ্চা কাচ্চা যেমন পড়ালেখা ভালোভাবে করতে পারি।
নীলুফার, আসলে শুনছিলেন, আমি একেবারেই সেই চা বাগানে, যেই চা আসলে আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে আপ্যায়ন থেকে শুরু করে সবখানে লাগে, ঠিক সেই চা বাগানে কিন্তু সেই শ্রমিকগুলো একেবারে তারা অন্য কিছুই চান না। সেখানে রাস্তার কথা বলেননি, তারা শুধুমাত্র ডাল ভাতের কথা বলেছেন। যখন আমরা এসেছিলাম এই কথাগুলো আসলে বলছিলেন। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসলে অনেকেরই প্রত্যাশা যেভাবে বাড়ে, ঠিক সেভাবে এই শ্রমিকগুলোরও প্রত্যাশা বেড়ে গেছে যে হয়তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে যিনি প্রতিনিধি হয়ে আসবেন তাদের অন্তত ডাল ভাতের যে ব্যবস্থাটি আছে সেটি অন্তত নিশ্চিত হবে এমনটাই চান। তাদের কিছুটা ভাতা বাড়বে, তাদের কর্ম মূল্যায়ন হবে, এই বিষয়গুলোই চান, আর এর বাইরে কিন্তু আসলে চান না। নীলুফার, আসলে এই জনপদে আমার কাছে আসলে এসে এই ছিল আসলে সর্বশেষ, এবং নীলুফার অন্য সংবাদগুলোতে আমরা অবশ্যই বিটিভি নিউজের মধ্য দিয়ে আরো জনপদের মানুষের মনের ভাবনাগুলো নির্বাচন কেন্দ্রিক আমরা তুলে ধরবো। এখন ছিল আমার কাছে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ আলাউদ্দিন মজুমদার আপনাকে।